আজকে প্রথম এবং দ্বিতীয় সবক যারা নিচ্ছেন, মাগরিবের পরে ইনশাআল্লাহ তাআলা তৃতীয় সবক বাতার হবে। দ্বিতীয় সবকের নাম কি? বারো তসবির সবক। প্রথম সবকের নাম কি? নফিজবাদ। দ্বিতীয় সবক, তৃতীয় সবক হাবসে দম, মানে দম বন্ধ কর, দম আটকানোর সবক। নিঃশ্বাস টাইনা দম বন্ধ করে আল্লাহ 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 এটা বলবেন। এই দুইটা, এই তিনটা সবক শুধু সাথে রাখেন, আগামী বছর শুধু তিনটা সবক করবেন। আর হাফস আর নফিজবাদ বারো তসবির দুইটা সবক সম্পূর্ণরূপে করবেন। আর যারা দ্বিতীয় সবকে ছিলেন তারা হাফসে দম সবক পাবেন। এই তিনটা সবক আগামী বছর পর্যন্ত আপনারা করবেন, সবক মাহফিল পর্যন্ত। প্রত্যেক জেলায় আমি খোঁজ নেব সবক করছেন কিনা। আমি দরকার রাত বারোটার সময় ফোন করবো আমি ইনশাআল্লাহ। জিনিস বলো হয় না, জিনিস বলো পান না, অমুকটা বলো হয় না, হয় আবার না, আবার কি, এটাতে কিছু বুঝলাম না আমি। না বলতে কোনো শব্দ নাই। আল্লাহ দুনিয়াতে বলছেন লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল লাতীফুল খাবীর। দুনিয়াতে বলছেন যে আমি আল্লাহরে দেখবে না চর্ম চোখে, একবারে কি না করছে আল্লাহ পাক জীবনেই দেখবা না, তার মানে মরণে হাসরের ময়দানে দেখবা। সুবহানাল্লাহ। চোদ্দ তারিখে পূর্ণিমার চাঁদের মতো আল্লাহ পাককে দেখবে। রোজাদার বান্দারা আল্লাহ পাককে দেখে দর্শন হয়ে পরিতৃপ্ত হয়ে রাইয়ান নামক জান্নাতে প্রবেশ করবে। রোজার কাল সুবহানাল্লাহ। দেখুন তো এক জায়গায় এনে না দেখলে এনে তো আছে, তো নাই বলতে কিছু নাই। আল্লাহর আশিক আল্লাহর পাগল আর নাই আবার কিসে আছে? আল্লাহ আছে না, নবী আছে না, রসুল আছে না, জাহান্নাম আছে না, দোজখ আছে না, জান্নাত আছে না, হুর আছে নি? আল্লাহ ডর এসে রে, তখন যেন হুর রেখে দিছে। হুর হুরুন ঈন ওয়া হুরুন ঈন কামসাল্লিল লুলুইন মাকনুন। সুবহানাল্লাহ। সে হুর ওয়াযাওয়াজনাহুম বিহুরুন ঈন। আল্লাহ পাক বলেন, এই যুবকেরা অপেক্ষা করো, হাসরের ময়দান আসলে ওই যে সুন্দর হুর আছে, আমি আল্লাহ তোমাকে ওই হুর দিয়ে বিয়া করাই দিব। কেরা বিয়া করাইব? কারে দিয়ে? কবে? মৃত্যুর পরে। এত তাড়াতাড়ি শুরু করছেন কে? আল্লাহ তোরা তো সাংঘাতিক তাড়াতাড়ি শুরু করছে রে, কাম তো বেশি ভালো রে। যদি এই হুর একবার দুনিয়ায় একটুখানি উঁকি দিত, যুবক যারা আছে হাতের কাম ফালাই দেয়া, মোবাইল ফালাইয়া দিয়া, ইউটিউব ফালাই দিয়া, টিকটক ফালাই দিলে হে হুরের পিছনে দৌড়াইত। এরকম সুন্দর হুর জানো।
এগুলো আল্লাহ পাক কইছেন কেন? কয় তা আমি আল্লাহর স্মরণ কর, জিকির কর। হুরের কথা কই জিকির কর না, তাহলে জাহান্নামের কথা কই হেলে জিকির কর। তাহলে আল্লাহ পাক জাহান্নামের ভয়ও দেখেছে, হুরের আশা করছে। কয় এমন কলা দেবো তোর বাড়িতে এক ফানা দুই ফানা, আর আমি দিব তল হেমান্দু কাঁদি কাঁদি কাল কলা, খালি কলা আর কলা রে। আঙ্গুরের বাগান, খালি আঙ্গুরের বাগানই, আঙ্গুর না বাগান আঙ্গুরের, দুধের নহর, সুমিষ্ট পানির নহর, শরাবের নহর, মধুর নদী নহর। দুধের নদীতে হাতার দিয়ে মধুর নদীতে যাবি, ও আবার মধু খাবি, ইয়া তো দুধ খাইব কেন? এই সমস্ত কি ঘটনা। আল্লাহ পাক সবকিছু বলছে, ডর দেয়, সে আশা দেয়, যে হ্যান ত্যান দেয়, এত কিছু করার অর্থ আমি আল্লাহ আমার কোনো শরীরটাই আমার ইবাদত করো, জিকির করো, এইটুকুই আমাদেরকে দেখে দিছে আল্লাহ পাক। অল্প একটু সময়, তাই না? অল্প একটু সময় কবরে গেলেই তো আমরা ওদিক দিয়ে চলে গেলাম গান। কোন কোন ব্যক্তি হুর সান আল্লাহু আকবার। এই যারা বিয়া করেন এতটা আপনাকে কি পাইছে এটা এতটা আল্লাহু আকবার। আল্লাহ কপালে যে কি আছে বাড়িতে গেলে না সাবধান, এতটা এটা শুনতাছে মেয়ে লোক জাগো আছে কথা ওয়াজ করলে শুনতাছে, আমারও কপালে শুনি আপনাকে কপালে শুনি। ক সবক মাহফিলে গেছিলে হুর চাইবেন নাকি? আর তো কাম ভালো নাই। এক তারিখে খাওয়ার সময় আব্বা জানি কি হইতে হুরের কথা কি জানি কইছে এটা ওটা, মা আবার ভর্তা বানাইতেছে তো, মা আবার মানে একটু রাগ হইয়া মনে মনে একটু ই হয়েছে আর কি, একটু গম্ভীর হয়ে গেছে গা। আমি এলে খারাপ ভর্তা বানিয়ে থুইছে আর বানায় না। না বাকি তো ভর্তা বানাতে দাও না, কে ইচ্ছে কাজে কেবল তো হুরের কথা কইলে তাকে ডাক দাও, হেরা ভর্তা বানাই ভালো হয়েছে আলা। আবার কয় সরকার তো তুমি তো রাগ হইছ, কয় জীবন করো কষ্ট করলে এটা হ্যান্দাটা করলাম তো আজকে, হ্যাঁ আমাকে বাদ দিতে তোমার ইয়ে হুর হুর থাকো হুর দিব, এটা মানে মানি নাই। এটা হয়তো রাখ চুপ করো। দুনিয়ার স্ত্রী যে থাকবে হাসরের ময়দানে বানাইবে। আচ্ছা ওই জান্নাতের হুরগুলি দুনিয়ার স্ত্রীর চাকরানি হবে। সুবহানাল্লাহ। বলবে এই প্লেট দিয়ে সাথে ধরে যা, ওটা ধরে না সেটা ধরে এসো, অমুকটা করো, দাঁত বন্ধ করো, এটা কি করলি।
তখন দেখলো যে মা একটু ঠিক হইলো আর কি। যাই হোক আর কি, এটা হাসতে করি। আমার ওয়াজ বলেন তো শুনতেছে, মা শুনতে, আব্বা শুনতেছে। আল্লাহ, সেই হুর যদি একবার থুতু ফেলতো পৃথিবীর বুকে, আপনারা বলে পাগল হয়ে ঘুরতে। আমার কথা কর না তাই না? আমি আমারই বাদ দিছি কে, আমরা ব্যক্তি পাগল হয়ে ঘুরতাম। আব্বা একদিন কয় কি, কয় অত হোজা না, আমি ঘুরতাম না হুরের ভিতরে পাগল হয়ে। জীবন ভরে আল্লাহর ডাকলে আল্লাহর প্রেমে পাগল হবে, হুর পাঠাই দেবো, হুর বলে উঠিয়ে দেবো, এটার পিছিয়ে বলে যাবো। এই জীবনের কত কিছু পরিত্যাগ করছে ওই হুরের পিছনে পাগল হবে। আজম সিদ্দিকি নাকি রে? এই এটা হলো যারা মনে করে তত জজবা নাই, তাই না? এই জিজ্ঞেস আজকের একটা হুর পাইলে তো কত কিছু, কত সুন্দর ভাবে তালাক করেছে বিয়ার আগে। আল্লাহ কয় এত তালাশ তো ঠেয়া নাই, তো রেডি করে রাখছি, আই খালি বিয়া বাড়াই দেবো আইস। সুবহানাল্লাহ। এখানে হিংসা বিদ্বেষ থাকলেও হাসরের ময়দানে কোনো হিংসা বিদ্বেষ কিছুই থাকবে না। সারাটা জীবন স্বর্ণ কিনে দিছি, চেন কিনে দিলাম, আংটি কিনে দিলাম, স্বর্ণ পরাইলাম ঘরের স্ত্রীরে, নিজে বললাম না, কথা ঠিক কিনা? মানসিক কষ্ট আছে না? আল্লাহ পাক বলে পুরুষেরা এ কষ্ট লাঘব হয়ে যাবে। হাসরের ময়দানে জান্নাতে কোনো নারী স্বর্ণ পরবে না, সব পুরুষরা স্বর্ণ পরবে। সুবহানাল্লাহ। পুরুষরা কানে মার কি বলবো, দেশ কত বাতে কত চাই, গলায় চেন পরম, হাতে আংটি, আই আমরা কানে দুল পরম। সুবহানাল্লাহ। ওই সময় চাইয়ে থাকবা লাভ নাই কোনো। ওস্তাদের মায়ের শেষ রাখতে এটা মনে রেখে দিছি ও ওস্তাদের মায়ের শেষ রাখতে যাই কিছু হোক, মেয়েদেরকে তবু আল্লাহ পাক ওখানে সম্মান মর্যাদা দেবেন তার স্বামীর জন্যে, তাকে আরো বেশি সুন্দর করে তৈরি আল্লাহ পাক করবেন। আলহামদুলিল্লাহ। এগুলো হলো আল্লাহ পাক হাসরের ময়দান সবকিছু দিয়ে আল্লাহ পাক সাজাইছেন, সবকিছু আল্লাহ পাক করছে। আল্লাহ প্রিয় বান্দারা যারা আছে দুঃখ কষ্ট করছে, হালাল খাইছে, কষ্টে জীবন জীবন আতিপাত করছে, তাদের জন্য এই সমস্ত নিয়ামত আল্লাহ পাক দিচ্ছেন। গাছের নিচের অংশ তো থাকে দুনিয়াতে, উপরের অংশ থাকে উপরের দিকে। জান্নাতে গাছের নিচের অংশ উপর দিকে যাবে, আর গাছের ফলমূলের অংশটা নিচের দিকে থাকবে। খাওয়া দাওয়ার পরে একটা দুইটা ঢেক দিবেন, বাথরুম ল্যাট্রিন টয়লেট কিছুই নেই। সুবহানাল্লাহ। ওনার গ্যাসের ট্যাবলেট নেওয়ার লাগবে না, খুব সাবধান। এই যে মরার সময় কিন্তু ইয়ার কোনো ওষুধ ট্যাবলেট নিয়েন না, কিছু লাগবে না, আল্লাহ রেডি করে দিয়েছেন। এরপরে মনে করেন যে একটা আম আম ঝুলে রয়েছে, আম ঝুলে রয়েছে, আমটা খাইলেন এমনি করে মনে মনে ভাবলেন দুইটা আঙ্গুর খাইলে ভালো হইতো, আঙ্গুর এসে পড়ে ঝুলাতে পড়ছে সামনে।
এরপরে একটু কলা খাওয়ার দরকার, কলা এসে ঝুলে যাবে, এনে মুখে ঝুলে এনে খাইবি। কত সহজ না, গাছে চড়ার চড়ার কোনো কারবারই নেই। একটু মধু খাওয়ার দরকার, মধুর নদী বলে প্রবাহিত হয়েছে, ওই যে এক চামচ মধু খাই এলেন, এক কাপ দুধ খাই এলেন, লাগে কেরা কম দি কারবার, কত কিছু থুইয়া দিছে। সবচেয়ে আনন্দের বিষয় হবে আপনি শুধু একাই জান্নাতে যাইতে চাবেন? এই মাজবা, এই জিকির, এই হালকা, এই আদর, এই স্নেহ, এই মায়া, এই আকর্ষণ দিয়া হাজার লক্ষ পাগল একসঙ্গে মিলা ওই জান্নাতের সেই স্বভাব যদি আমরা উপভোগ করতে পারি, কতই না আনন্দ হয়ে যাবে। একা থাকতে চাইেন না, আমার লগন লইন, আমিও একা থাকতে চাবো না, আপনাকেও লগনে মুখ। আর যার উসিলা করে এই বিশাল জান্নাতের বাগান সজ্জিত হলো, জীবনের কষ্ট দিয়ে হাড় ভাঙা পরিশ্রম করে আর রক্ত দিয়া এই দরবারটা যিনি সাজায় গেলেন, তাকে সাথে নিয়ে জান্নাতের বিশাল একটা ব্যাপার স্যাপার, তাই না? কি একটা মজমা হবে, জিকির হবে, ওয়াজ হবে, বয়ান হবে, হামনাত হবে, আসে যে ইনশাআল্লাহ তাআলা। সেই এক দৃশ্য দেখার জন্য আমরা অপেক্ষমান আছি, সেই জন্যে জিকির চালাইতে হবে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহ।